আসসালামু আলাইকুম। CSS এর আজকের এই ভিডিওতে আমরা দেখব গ্রেডিয়েন্ট। ইউজুয়ালি যখন আমরা ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করি তখন আমরা শুধুমাত্র একটি কালার দিয়ে থাকি, বাট ধরুন আপনি মাল্টিপল কালার ইউজ করবেন, তখন আপনি কি করবেন? সো মাল্টিপল কালার যখন আমরা ইউজ করব তখন আমাদের এই গ্রেডিয়েন্টের কনসেপ্টটি ইউজ করতে হবে। That means gradient use করে আমরা মাল্টিপল কালার দিয়ে থাকি। যেমন আপনারা এখানে দুটি কালার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আমার ইয়েলো আর একটি হচ্ছে রেড, এবং এই দুইটি কালারের মাঝখানে আপনি সুন্দর একটি স্মুথ ট্রানজিশন দেখতে পাচ্ছেন। সো কালারটি আপনার ইয়েলো থেকে রেডে চেঞ্জ হচ্ছে এবং খুব সুন্দর একটি স্মুথ ট্রানজিশনের মাধ্যমে চেঞ্জ হচ্ছে। সো গ্রেডিয়েন্ট ইউজ করে আমরা একের অধিক কালার ইউজ করে থাকি, হতে পারে দুইটি, পাঁচটি বা 10টি বা এরও বেশি, জাস্ট এরকম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন CSS এ গ্রেডিয়েন্টকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি, যেগুলো হচ্ছে linear gradient, রেডিয়াল গ্রেডিয়েন্ট এবং কনিক গ্রেডিয়েন্ট। আজকের এই ভিডিওতে আমরা linear gradient দেখব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকিগুলো দেখব, এবং আপনারা আমার প্লেলিস্টে সব ভিডিওগুলো পেয়ে যাবেন, অবশ্যই এখান থেকে দেখে নেবেন। এখন আমরা একটু দেখি যে এই লিনিয়ার গ্রেডিয়েন্টটি কি এবং কিভাবে কাজ করে। সো linear gradient মূলত স্ট্রেইট লাইনে মুভ করে, হতে পারে আপনার হরিজন্টালি বা ভার্টিক্যালি অথবা একটি কর্নার থেকে আরেকটি কর্নারে। এবং এই লিনিয়ার গ্রেডিয়েন্টে এখানে আপনি কোনো কার্ভ বা সার্কেল টাইপের দেখবেন না, শুধুমাত্র স্ট্রেইট লাইনেই দেখবেন। এখন আমরা একটু দেখি যে এই লিনিয়ার গ্রেডিয়েন্টে কি কি রয়েছে। মূলত CSS এ আমরা এভাবে লিখে থাকি background image, then linear gradient এবং ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমার একটি ডাইরেকশন থাকে এবং আমরা মাল্টিপল কালার ইউজ করে থাকি। এখন এখানে আপনার বিভিন্ন ধরনের ডাইরেকশন আছে, যার একটি হচ্ছে কিওয়ার্ড ডাইরেকশন। সো এই কিওয়ার্ড ডাইরেকশনের জন্য আমরা বিভিন্ন ধরনের ভ্যালু ইউজ করতে পারি, যেমন হচ্ছে to bottom, to top, to right, to left. এছাড়াও আমরা আরও ইউজ করতে পারি to top right, to top left, to bottom right এবং টু বটম লেফট। এখানে নিচের চারটি হচ্ছে আমার ডায়াগোনালের জন্য, মানে একটি কর্নার থেকে আরেকটি কর্নারে, এবং টু বটম এটি হচ্ছে ডিফল্ট ভ্যালু। এরপরে আমরা অ্যাঙ্গেল ডিরেকশনেও দিতে পারি ভ্যালুগুলো, যেমন 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 270 ডিগ্রি, মানে 0 থেকে 360 ডিগ্রির ভিতরে আমরা যে কোনো অ্যাঙ্গেল দিতে পারি, অথবা আমরা যদি চাই নেগেটিভ ভ্যালু দিতে পারি, যেমন -90 ডিগ্রি। এর বাহিরে আমরা এই ভিডিওতে আরও দেখব কালার স্টপস, ট্রান্সপারেন্সি এবং repeating linear gradient. সো এই সব কিছু আমরা একটু এখন প্র্যাকটিক্যালি দেখি এবং বুঝি। এখানে HTML ফাইলের ভিতরে আমি একটি ডিভ নিয়েছি এবং আমরা এই linear gradient এই ডিভের উপরই অ্যাপ্লাই করব। এবং এখানে এটি হচ্ছে আমাদের CSS file, যেখানে ডিভটিকে টার্গেট করে আমি একটি উইডথ দিয়েছি এবং হাইট দিয়েছি, এর সাথে একটি ব্যাকগ্রাউন্ড কালারও দিয়েছি রেড, এবং ওয়েবসাইটে এটি আমরা এভাবে দেখতে পাবো। এখন এই সিঙ্গেল কালারের পরিবর্তে আমরা মাল্টিপল কালার ইউজ করব। সো এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার এটি মুছে আমি লিখব ব্যাকগ্রাউন্ড ইমেজ, এর ভিতরে আমি লিখব linear gradient, দেন এই ব্র্যাকেটের ভিতরে আমি দুটি কালার দিব, যেমন ব্লু কমা ইয়েলো। এরপরে আমরা একটু ওয়েবসাইটে যাই, এখানে আমি এখন রিফ্রেশ করি, দেখুন আমরা দুইটি কালার দেখতে পাচ্ছি এবং এর ভিতরে স্মুথ একটি ট্রানজিশন আমরা দেখতে পাচ্ছি। সো আমাদের ডাইরেকশনের ভ্যালুটি বাই ডিফল্ট থাকে টু বটম, মানে হচ্ছে টপ টু বটম। টপে আছে আমাদের ব্লু এবং বটমে আছে আমাদের ইয়েলো। সো আমি এই ভ্যালুটি এখন একটু দেই, এই কালারের আগে আমি লিখব টু বটম, দেন কমা দিব। সো টু বটম মানে টপ টু বটম। সো এই টু বটম এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। এখন আমি একটু রিফ্রেশ করি, কোনো চেঞ্জ আমরা দেখতে পাবো না। সো এখন আমরা এই ডাইরেকশনটি একটু চেঞ্জ করে দেখি বিভিন্নভাবে। সো আমি এখানে আসি, এবার লিখে দেই টু টপ। টু টপ মানে হচ্ছে বটম টু টপ। সো এটি লেখার পরে আমি এখানে একটু রিফ্রেশ করব। টু টপ মানে হচ্ছে এই যে বটম টু টপ, মানে এই ব্লু কালারে আমার থাকবে বটমে এবং ইয়েলো কালার আমার থাকবে টপে। সো এখানে আমি রিফ্রেশ করি, দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি লিখব টু লেফট, মানে রাইট টু লেফট। এখানে টপ এটিকে আমি রিমুভ করে লিখে দেব লেফট। That means কি হবে, ব্লু আমার রাইটে চলে যাবে এবং ইয়েলো আমার লেফটে চলে আসবে। সো আমি এখানে একটু রিফ্রেশ করি, ব্লু এবং ইয়েলো এটা আমরা দেখতে পাচ্ছি। আবার যদি আমি লিখে দেই টু রাইট, তখন ব্লু থাকবে আমার লেফট সাইডে এবং লেফট থেকে পুরো রাইটে চলে আসবে, মানে ইয়েলো আমার রাইটে দেখাবে। সো আমি এখানে একটু লিখে দেই টু রাইট, এটিকে আমি সেভ করে আবার একটু রিফ্রেশ করি এখানে। সো আমি দিয়েছি টু রাইট। প্রথম কালারটি ছিল আমার ব্লু, তাই ব্লু আমার লেফটে আছে এবং এই লেফট থেকে একেবারে রাইটে চলে আসছে আমার লাস্টের কালার। লাস্টের কালার ছিল আমার ইয়েলো। এখন আমরা ডায়াগোনালের ভ্যালুগুলোও দিতে পারি। এখানে একটু দেখুন, এই যে কর্নার এটি হচ্ছে আমার টপ লেফট, এটি হচ্ছে আমার টপ রাইট, এখানের এটি হচ্ছে আমার বটম রাইট এবং এটি হচ্ছে আমার বটম লেফট। সো আমি যদি এখানে একটি ভ্যালু দেই টু বটম রাইট, মানে এখানে, এর মানে হচ্ছে টপ লেফট থেকে একেবারে টু বটম রাইট পর্যন্ত আসবে। সো আমার প্রথম কালারটি ছিল ব্লু, সো আমরা এখানে দেখতে পাবো ব্লু এবং একেবারে এই দিক থেকে এই লাস্টে এখানে দেখতে পাবো ইয়েলো। সো সেটি আমরা একটু দেখি। এখানে আমি এখন লিখব টু বটম রাইট, এটিকে সেভ করি, দেন এখানে আমি আবার রিফ্রেশ করি। দেখুন এখন আমরা এই কর্নার থেকে এই কর্নারে কালারটি দেখতে পাচ্ছি। আবার যদি ধরুন আমি দেই টু টপ রাইট, এর মানে বটম লেফট থেকে একেবারে টপ রাইট পর্যন্ত আসবে। সো সেটি আমরা একটু দেখি। সো আমার এখানে থাকবে টু টপ রাইট। সো আবার আমি এটিকে সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি। এখন দেখুন এই কর্নার থেকে আমার এই কর্নারে চলে আসছে। এখন এই ডিরেকশনের ভ্যালুটি কিভাবে ডিগ্রিতে দিতে হয় সেটি আমরা একটু দেখি। ধরুন এখান থেকে এটি রিমুভ করে প্রথমে আমি দিয়ে দেই 0 ডিগ্রি, 0 DEG, এটিকে সেভ করি, দেন আমরা একটু এখানে রিফ্রেশ করি। এখন দেখুন যখন আমি 0 ডিগ্রি দিয়েছি তখন আমার ডিরেকশনটি এভাবে আছে। যদি এখন আমি 30 ডিগ্রি দেই তাহলে এই যে ইয়েলো কালারটি একটু রাইটে চলে আসবে, মানে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে রাইটে চলে আসবে, এবং এই ব্লু কালারটি একটু লেফটে চলে যাবে, মানে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এই একটু ঘুরে যাবে। সো আমরা এখানে দেই 30 ডিগ্রি, এটিকে আবার আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি, দেখুন একটু ঘুরে গেছে। সো আমি যদি দেই 90 ডিগ্রি তাহলে কি হবে, একেবারে এই ইয়েলো কালারটি আমরা দেখতে পাবো এখানে এবং ব্লু কালারটি আমরা দেখতে পাবো এখানে। জাস্ট আপনার বুঝতে হবে যে এখানে সবকিছু অ্যাঙ্গেলে হচ্ছে, 0 থেকে 360 ডিগ্রির ভিতরে হচ্ছে। সো ধরুন আমি 90 ডিগ্রি দেই, 30 রিমুভ করে আমি দেই 90। সো আবার একটু সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি, দেখুন একেবারে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। আবার আমি নেগেটিভ ভ্যালু দিলে অপোজিট ডিরেকশনে কাজ করবে, মানে আমার আছে এখানে 90 ডিগ্রি, আমি যদি দেই -90 ডিগ্রি তখন ব্লু কালার আমরা দেখতে পাবো এখানে এবং ইয়েলো কালার আমরা দেখতে পাবো এখানে। সো সেটি আমরা একটু দেখি। এখানে আমি জাস্ট দিয়ে দিব মাইনাস, দেন এটিকে আবার আমি একটু সেভ করি। আফটার that যখন আমি এখানে রিফ্রেশ করব আমরা অপোজিট ডিরেকশনে দেখতে পাবো, দেখুন চলে আসছে। সো এভাবে আমরা ডিগ্রি ইউজ করে থাকি। আমাদের এখানে আরেকটি টার্ম আছে যেটার নাম হচ্ছে কালার স্টপস। সো এই কালার স্টপস কি সেটি আমরা একটু দেখি। ধরুন আমার এখানে দুইটি কালার আছে এভাবে, এবং এটি দেখতে কিরকম হবে আমরা অলরেডি জানি। এখানে আমি রিফ্রেশ করি, সো আমরা এভাবে দেখতে পাচ্ছি। সো কালার স্টপস মানে আমি বলে দিব এই যে আমার ডিপটি আছে, এই ডিপের ভিতরে আমি ব্লু কালার কত পার্সেন্ট দেখাতে চাই এবং ইয়েলো কালার কত পার্সেন্ট দেখাতে চাই। তার মানে আমরা এখানে এখন পার্সেন্টেজ ইউজ করতে পারবো। এখানে আমার এই যে ব্লু কালার রয়েছে, এরপরে আমি একটি স্পেস দিব, দেন ধরুন আমি দিয়ে দেই 10%। এটিকে এখন আমি সেভ করি। আফটার that এখানে আমি একটু রিফ্রেশ করব। সো এর মানে হচ্ছে এই যে আমার টোটাল সাইজটি আছে এর ভিতরে 0 থেকে 10% পিওর আমি ব্লু কালার দেখতে পাচ্ছি, এরপরে ট্রানজিশন নিয়ে একেবারে ইয়েলো কালার হয়ে গেছে। সো এভাবে আমরা বলে দিতে পারি যে কোন কালারের আমরা কতটুকু দেখাতে চাই। আবার ধরুন এটি আমি রেঞ্জেও দিতে পারি, যেমন 0% থেকে 40% পর্যন্ত আমি দেখাবো ব্লু এবং 40% থেকে 100%-এর ভিতরে আমরা দেখব ইয়েলো। এটিকে আমি একটু সেভ করি, দেন এখানে একটু আমি রিফ্রেশ করি। দেখুন আমার এখন পুরোপুরি ডিফারেন্ট দেখাচ্ছে। এই যে 0, এই 0 থেকে 40% হচ্ছে আমার ব্লু, এরপরে এই যে 40% থেকে এই 100% হচ্ছে আমার ইয়েলো। এর সাথে আমরা কিন্তু ডিরেকশনও ইউজ করতে পারবো। যেমন এই যে প্রথমে আমি এখানে লিখে দেই টু রাইট এবং একটি কমা দিয়ে দেই। এটিকে আবার আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি, দেখুন ডিরেকশনটি চেঞ্জ হয়ে গেছে। সো এখানে একটি প্রশ্ন হলো, আমাদের যে স্মুথ একটি ট্রানজিশন আছে সেটা আমরা দেখতে পাচ্ছি না এখানে।
এই স্মুথ ট্রানজিশন এটিও আমরা কন্ট্রোল করতে পারি। এর মানে হচ্ছে ধরুন আমার 0 থেকে 40% আছে ব্লু, এরপরে 40% না দিয়ে আমি এখানে দিয়ে দিই 50%, 50 থেকে 100% আমরা দেখব ইয়েলো। সো এই যে 40% এখানে এবং 50% এখানে, এর মাঝখানে আমার 10% গ্যাপ আছে। সো এই 10% আমরা ট্রানজিশন দেখতে পাবো। সো এটিকে আমি সেভ করি, দেন এখানে একটু আমি রিফ্রেশ করি। দেখুন এখন আমরা একটু ট্রানজিশন দেখতে পাচ্ছি। ধরুন আমি 20% দেই, মানে এখান থেকে এবার একটু কমিয়ে দেই 30%। সো এখানে আছে 30, এখানে আছে 50, মানে 20%-এর একটি গ্যাপ রয়েছে এবং এই গ্যাপে আমরা ট্রানজিশনটি দেখতে পাবো। সো আমি এখানে এসে আবার একটু রিফ্রেশ করি, দেখুন এখন আমরা 20% ট্রানজিশন দেখতে পাচ্ছি। সো এভাবে আমরা এটিকে কন্ট্রোল করতে পারি। এখন এই পার্সেন্টেজের পরিবর্তে আমরা পিক্সেলেও ভ্যালুগুলো দিতে পারি। ফর এক্সাম্পল এখান থেকে এই পার্সেন্টেজগুলো আমি রিমুভ করে দিই, এবার এখান থেকেও রিমুভ করে দিই। দেখুন এখানে আমার বক্সটির সাইজ দেওয়া আছে 500 পিক্সেল 500 পিক্সেল। ফর এক্সাম্পল ব্লুর জন্য আমি যদি ইউজ করি 100 পিক্সেল, এর মানে ব্লুর জন্য 100 পিক্সেল নিবে, দেন আমরা ট্রানজিশন দেখতে পাবো এবং ইয়েলো কালারটি দেখতে পাবো বাকি 400 এর ভিতরে। সো এটিকে আমি সেভ করি, এখন এখানে একটু রিফ্রেশ করি। সো এখান থেকে এটি হচ্ছে আমার 100 পিক্সেল, দেন আমরা ট্রানজিশন দেখতে পাচ্ছি। আবার ধরুন ভ্যালুটি আমি একটু চেঞ্জ করে দিই, যেমন এখানে এটিকে আমি 400 পিক্সেল করে দিই, আবার সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। এখন এই ব্লু কালারটি এখানে আমরা বেশি দেখতে পাচ্ছি, কারণ এখানে আমি 400 পিক্সেল ইউজ করেছি এবং বাকি 100 পিক্সেল আমার এখানে আছে। সো এখানে পার্সেন্টেজে আমরা যেরকম রেঞ্জে দিয়েছিলাম, পিক্সেলের ক্ষেত্রেও আপনি রেঞ্জ ইউজ করতে পারবেন এখানে এবং এখানে। এখন দেখুন আমি তো এখানে মাত্র দুইটি কালার ইউজ করতেছিলাম, বাট আমরা কিন্তু আরো অনেক কালার ইউজ করতে পারি। সো ধরুন আমি এখানে এখন অনেকগুলো কালার নিব, for example blue, orange, green, comma purple এবং আরেকটি নেই ফর এক্সাম্পল রেড। সো এখানে এখন আমি পাঁচটি কালার নিয়েছি, এটিকে আমি সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি। সো দেখুন পাঁচটি কালারই আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন এবং বাই ডিফল্ট আমার ডিরেকশনটি টু বটম দেয়া আছে এবং আপনারা স্মুথ ট্রানজিশনও দেখতে পাচ্ছেন। সো চাইলে আপনি কিন্তু এখানে বিভিন্ন পার্সেন্টেজও অ্যাড করে দিতে পারেন, যেমন ব্লুর জন্য আমি দিয়ে দেই 10%, অরেঞ্জের এখানে আমি দিয়ে দেই 30%, গ্রিনের এখানে দিয়ে দেই 50%, পার্পেলের এখানে দেই 75% এবং রেডে আমি দিয়ে দেই 90%। এটিকে এখন আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। সো আপনারা হালকা একটু চেঞ্জ দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে এই পার্সেন্টেজ অনুযায়ী এখানে অ্যাপ্লাই হয়েছে। এবং যদি চান আপনারা ডিরেকশনটিও চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল এখানে আমি দিয়ে দেই টু টপ লেফট। সো এটিকে আমি আবার সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি। সো এটি দেখতে এরকম দেখাবে। সো এভাবে আপনি মাল্টিপল কালার ইউজ করতে পারবেন। এখন আমরা একটু দেখি যে গ্রেডিয়েন্ট ইউজ করে কিভাবে ট্রান্সপারেন্সি অ্যাড করতে পারি। তাই আমার এখানে ইউজ করতে হবে RGBA। এখান থেকে এটিকে আমি রিমুভ করে দেই। এই ব্র্যাকেটের ভিতরে প্রথমে আমি লিখব RGBA, দেন আরেকটি ব্র্যাকেট দিব। এখানে RGBA মানে হচ্ছে রেড, গ্রিন, ব্লু এবং আলফা। ধরুন আমি পিওর রেড কালার নিব, তাই আমি লিখব 255।
এবং গ্রিনের জন্য আমি দিব 0, ব্লুর জন্য আমি দিব 0। এখানে লাস্টের আরেকটি পার্ট আছে আলফা, এটি হচ্ছে আমার ট্রান্সপারেন্সি, যেটাকে আমরা অপ্যাসিটি বলি, এবং যেই ভ্যালুটি আপনার 0 থেকে 1 এর ভিতরে হবে। আমি যত বেশি বড় ভ্যালু দিব তত আমি স্পষ্ট দেখতে পাবো, আর যদি আমি ভ্যালুটি কম দেই তাহলে কালারটি ট্রান্সপারেন্ট হয়ে যাবে। ধরুন আমি এখানে দেই 0.9, মানে আমি এই রেড কালারটি অলমোস্ট ক্লিয়ারভাবেই দেখতে পাবো। এখানে আরেকটু বলে রাখি, এই RGBA সম্পর্কে ইন ডিটেইলে অন্য আরেকটি ভিডিওতে বলা আছে, যেটা আপনারা আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। সো এখন এখানে আমি কমা দিয়ে এই রেড কালারেরই আরেকটু ট্রান্সপ্যারেন্ট কালার নেই। সো আমি আবার লিখি RGBA, দেন আবার ব্র্যাকেটের ভিতরে আমি দিব 255, মানে আমি রেড কালারটি দেখাবো। এরপরে কমা দিয়ে আমি আবার দিই 0, দেন কমা দিয়ে আবার 0, এরপরে কমা দিয়ে আমি অপ্যাসিটি দিয়ে দিই 0.1, মানে অলমোস্ট ট্রান্সপ্যারেন্ট। সো এখন এটিকে আমি সেভ করি, দেন এখানে আমি একটু রিফ্রেশ করি। সো এখন আপনারা একটু লক্ষ্য করুন, আমরা রেড কালার দেখতে পাচ্ছি এবং উপরের এখানে আমরা রেড কালারটি অলমোস্ট পুরোপুরিভাবেই দেখতে পাচ্ছি এবং স্লোলি এখানে একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। সো এখানে হচ্ছে আমার 0.9 ট্রান্সপারেন্সি এবং এখানে হচ্ছে 0.1। যেহেতু আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে হোয়াইট, তাই আমরা এই নিচের দিকে হোয়াইট দেখতে পাচ্ছি। সো আমাদের যে ব্যাকগ্রাউন্ড থাকবে ওই কালারটি আমরা এখানে দেখতে পাবো অলমোস্ট। ধরুন আমি একটু চেঞ্জ করে দিই এখানে। সো এখানে বডি ট্যাগটি সিলেক্ট করে আমি একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই। সো আমি লিখি ব্যাকগ্রাউন্ড কালার, ফর এক্সাম্পল আমি দিয়ে দেই ব্লু। এটিকে সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন ব্যাকগ্রাউন্ড কালারটি ব্লু আছে, তাই নিচের দিকে আমি ব্লু দেখতে পাচ্ছি। সো এভাবে আপনি ট্রান্সপারেন্ট করতে পারবেন। এরপরে আমাদের লাস্টে আরেকটি পার্ট আছে, যেটি হচ্ছে repeating linear gradient, সেটি আমরা একটু দেখি। এখান থেকে এগুলো আমি আবার রিমুভ করে দেই। এবার এখান থেকেও আমি এটি রিমুভ করে লিখব repeating linear gradient, দেন আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব। এর ভিতরে এখন আমি কালার নেই কয়েকটি, যেমন ব্লু কমা রেড কমা ইয়েলো। এই repeating linear গ্রেডিয়েন্টের সাথে আমার কালার স্টপস ইউজ করতে হবে। ফর এক্সাম্পল রেডের এখানে আমি দিয়ে দিই 10% এবং ইয়েলো এর এখানে আমি দিয়ে দিই 20%। চলুন এটিকে আমি সেভ করি এবং একটু দেখি যে কিরকম দেখায়। সো এখানে আমি রিফ্রেশ করি, আপনারা একটু দেখুন, এটি হচ্ছে আমাদের ব্লু, এটি রেড এবং এটি ইয়েলো। দেন এটি কিন্তু রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। সো repeating linear gradient মানে আমি যেই কালারগুলো দিব সেগুলো রিপিট করবে। সো রেড দিয়েছিলাম আমি 10%, এর মানে এই যে আমার ব্লু এবং রেড আছে এর ভিতরে নিয়ে নিবে 10%। দেন আমি দিয়েছিলাম 20%, that means এখান থেকে এখানে এটি হচ্ছে আমার আরো 10%। সো এই যে উপর থেকে একেবারে এ পর্যন্ত আমার হচ্ছে টোটাল 20%। এরপরে আমরা এখানে 1 2 3 4 5 বার দেখতে পাচ্ছি। সো আপনি যদি একটু ক্যালকুলেট করেন 5 × 20 মানে হচ্ছে 100%। ধরুন আমি এখানে ভ্যালুটি একটু কমিয়ে দিই, ফর এক্সাম্পল এখানে আমি দিয়ে দিই 5% এবং এখানে আমি দিয়ে দিই 10%। সো টোটাল আমরা কতবার দেখতে পাবো?
10 বার। কিভাবে আমি একটু দেখাচ্ছি। প্রথমে এটিকে আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। সো এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আমাদের টোটাল 10% এবং আমরা জানি যে এই এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আমাদের 100%। এর 10% আমরা একটা লিমিট দিয়ে দিলাম, দেন বাকি যে পার্সেন্ট আছে সেখানে রিপিট হবে। সো আপনি এখানে ডিরেকশন ইউজ করতে পারবেন। যেমন এখানে আমি লিখে দেই টু বটম রাইট, দেন একটি কমা দিয়ে দিই, এটিকে সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। সো এভাবে আপনি মাল্টিপল কালার নিয়ে সেটিকে রিপিট করাতে পারবেন। সো আশা করি আপনারা linear gradient সম্পর্কে সবকিছু বুঝতে পেরেছেন এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব রেডিয়াল গ্রেডিয়েন্ট। যদি লিনিয়ার গ্রেডিয়েন্টের উপরে আপনার কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.